নমস্কার বন্ধুরা, এই বৃষ্টি ভেজা দিনে একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো এই তেলের পিঠাগুলো আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না এটা খেতে কত ভালো লাগে। এতটাই ভালো লাগে যে আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। তো তেলের পিঠাগুলো বানাবার জন্য সবার আগে একটা কড়াইতে দিতে হবে দুই চামচ সাদা তেল, তার সাথে দিয়ে দেব এক কাপ জল আর স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই নুন আর জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো এই দেখুন জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি। যেহেতু আমি এক কাপ জল নিয়েছি তার জন্য এক কাপ সুজি দিয়ে দিলাম। এবারে এই জলের সঙ্গে সুজিটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর এখন কিন্তু বন্ধুরা অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। তো এই দেখুন সুজিটা কিন্তু খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে নিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। তো এই দেখুন বন্ধুরা, সুজি কিন্তু আমি অন্য একটা প্লেটে তুলে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ময়দা, দুই চামচ চিনি। এবারে সব কিছু এই সুজির সঙ্গে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তার বন্ধুরা যদি দেখেন বেশি শুকনো শুকনো হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে একটু একটু করে দুধ দিয়ে এই সুজির সঙ্গে ময়দা আর চিনিটা ভালো করে মাখিয়ে নিতে পারেন। দেখুন সবকিছু মিশিয়ে খুব সুন্দর কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু বন্ধুরা খুব একটা নরম করা যাবে না, একটু কিন্তু শক্ত করেই মাখতে হবে। এখন আমাদের যা করতে হবে, এই ডোটা দিয়ে দুটো বড় বড় করে রুটি বেলে নিতে হবে। আর রুটি বেলার সময় অবশ্যই সামান্য একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেবেন, তাহলে এই রুটিটা বেলতে কোনো অসুবিধা হবে না। তো এই দেখুন রুটিটা কিন্তু খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর আমি কিন্তু খুব একটা পাতলা করিনি, একটু মোটা করেই বেলে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এরকম ছোট্ট একটা গ্লাস দিয়ে এই রুটিটা ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে। এতে করে এই তেলের পিঠাগুলো দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো ভাজার পালা। তার জন্য দেখতে পাচ্ছেন আগে থেকেই আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। আর দেওয়ার পর পরেই দেখবেন খুব সুন্দরভাবে এই পিঠাগুলো তেলের উপরে ফুলে উঠছে। যে সকল বন্ধুরা বলেন তেলের পিঠা ফোলে না কিংবা এই পিঠাগুলো বানাতে গিয়ে অনেক অসুবিধা, তারা কিন্তু অবশ্যই ঠিক এইভাবে তেলের পিঠা বানিয়ে আপনারা বাড়িতে খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর দেখুন পিঠাগুলো কিন্তু কত সুন্দরভাবে আস্তে আস্তে তেলের উপরে ফুলে উঠছে। আমি একটু উল্টে পাল্টে এই পিঠাগুলো আরও একটু ভালো করে ভেজে নেব। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তো এই দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে ছোট ছোট করে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বড় করেও বানাতে পারেন। দেখুন পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিলাম। আর এই একই রকমভাবে কিন্তু সবগুলো পিঠাই ভেজে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। আর এই পিঠাগুলোও কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, এই পিঠাগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো যখন আপনারা ভাজবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকবে। এই পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু নরম তুলতুলে, বাচ্চা থেকে বড় বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।